লাখ টাকাও মানুষকে শান্তি দিতে পারে না, যদি না তার কাছে তার পার্টনারে তার জন্য সময় থাকে। এই ক্ষেত্রে আমি এগিয়ে অনেকটাই সবার দিক থেকে, তাই না? আমাকে দেখে যে লোক জ্বলে সেটা স্পষ্ট ভাষায় অনেকে অনেক সময় কথাতেও বুঝতে পারি যে তাদের জ্বলনটা, যেহেতু আমাকে আমার বরমশাই অনেকটা সময় দেয়। আর আমার এরমই মানে চাহিদা ছিল যে আমার দরকার নেই কেউ লাখ লাখ টাকা ইনকাম করবে, এমন কেউ আমার জীবনসঙ্গী হবে, এমন কেউ হবে যে আমার কথা বসে শুনবে, একটু সময় থাকবে যার জন্য, একটু না অনেকটা সময় থাকবে। তাহলে কি না হয়, জীবনে যদি অনেক বড় বড় চাহিদা থাকে সেগুলো যদি পূরণ নাও হয় না তো কষ্ট হয়, কিন্তু একদম যেটা বলে না মনে একটা কোথাও দাগ কেটে থাকে কষ্টের আঘাতের, সেরকম কিছু লাগে না। কিন্তু হ্যাঁ, একদম তুমি অল্প কিছুও খাও বা অল্প কিছুও কেনো, ঘুরো, কিন্তু সময় আছে তোমার কাছে তার জন্য, সেটাই আমার মনে হয় সব থেকে দামি। তো হতে পারে আমাদের কাছে মানে অনেক লাখ লাখ টাকা নেই যার জন্য মানুষের জ্বলন হবে, কিন্তু আমাদের কাছে এমন জিনিস আছে যে মানে যে দিক থেকে আমরা অন্যের দিক থেকে অনেকটা বেশি ধনী আমাদের মনে হয়, আমাদের বলতে আমার আর প্রচুর। যাই হোক, আমার মানে এতদিন সবাই আমাকে দেখে জ্বলতো যে আমাকে আমার বরমশাই এত কেন সময় দেয়, এত কেন সময় দেয়। অনেকে তো অনেকবার স্পষ্ট ভাষায় বলেছে ও শুভ সারাক্ষণ আমাদের সময় দেয়। যাই হোক, এখন তো তার মেয়েকে নিয়ে যায় স্কুল, সেক্ষেত্রেও অনেক সময় দেয়, সেটা নিয়ে অনেক চর্চা হয়, তো ভালোই লাগে। হতে পারে মানে অনেক বাচ্চার অনেক দিক থেকে আমার বাচ্চা পিছিয়ে যেতে পারে, কিন্তু তার বাবার কাছে তার কাছে অনেক সময় আছে। তো টাকা পয়সা ম্যাটার করে, কিন্তু অতটাও ম্যাটার করে না যদি না সময় থাকে। লাখ লাখ টাকা ইনকাম করছে কিন্তু সময় নেই, আমার মনে হয় না সেই টাকা কখনো সুখ বা শান্তি দিতে পারে। তো প্রত্যেক মানুষের চাহিদা আলাদা, আমি যেরকম চেয়েছিলাম আমি সেরকমই পেয়েছি। প্রচুর জন্য প্রচুর পাপার কাছে অনেক সময়, আমার জন্য শুভর কাছে অনেক সময়। তো আমরা তো এইভাবে খুশি আছি। আর লোক জ্বলছে এটা দেখে আরও ভীষণ খুশি হয় সব সময়। কেন এ জানি না, এটা একটা খুব বেশি অড লাগে। একটা মা তো সময় দেয় বাচ্চাকে 24 ঘন্টা, একটা বাবা যদি দেয় তাতে এত আশ্চর্য, এত প্রশ্নের কী আছে জানি না। মানুষের ধারণা পাল্টাতে পারা যাবে না।